বাংলাদেশের ঐতিহ্যবাহী শিল্প তাঁতশিল্প। এ শিল্পে বাংলার আবহমান সংস্কৃতির প্রতিভাস ফুটে ওঠে, যার নির্মাতা পল্লী অঞ্চলের সাধারণ মানুষ। উত্তরবঙ্গের বগুড়া জেলার আদমদীঘি উপজেলাধীন সাহিল জনপদ থেকে গোলাপ ফুলের শুভেচ্ছা জানাচ্ছি আমি Saju Ahmed. এখন আমি এই জনপদে প্রবেশ করব। এই জনপদের এই তাঁতশিল্প রয়েছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, আমার সাথে থাকুন। এই যে আমার হাতে যে কাপড়ের টুকরো দেখতে পাচ্ছেন, এগুলো রাজধানী থেকে ক্রয় করে নিয়েছে আমার পেছনে যারা কাজ করছে। এটা গ্রামের সাধারণ মহিলাদের কাছে এটা পৌঁছাবে, তারা মেশিনের মাধ্যমে সুতা তৈরি করবে। আবার সুতা প্রস্তুত করার পর, সুতা তো আসলে তৈরি হয় না, সুতা এখান থেকে সুতা বের করবে। সুতাগুলো প্রস্তুত করার পর এই যে এই ঘরের মধ্যে দেখতে পাচ্ছেন অসংখ্য সুতা, বিভিন্ন রং বেরঙের এবং বিভিন্ন কোয়ালিটির সুতা এখানে আছে। এই সুতা থেকে আবার আরেক দল এগুলো নিয়ে কিনে ক্রয় করে নিয়ে গিয়ে কাপড় তৈরি করবে। সেটা হচ্ছে গামছা হতে পারে, সেটা বেডশিট হতে পারে। এই যে আমার হাতে যে গামছাগুলো দেখতে পাচ্ছেন এগুলো একদম বাজারজাতকরণ করা হয়ে গেছে। এই যে আমার পাশে যে মেশিন দেখতে পাচ্ছেন, এই মেশিনেই গামছা তৈরি হচ্ছে। এই যে কিভাবে গামছা তৈরি হচ্ছে দেখেন, অনেকগুলো সুতা এখানে রেখে দিয়েছে, বিভিন্ন রঙের সংমিশ্রণ করা হয়েছে। সব প্রস্তুত করার পরে ওইদিকে গামছা তৈরি হচ্ছে। এই যে এখানে সাকিব এদিকে একটু আসো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে গামছার কিছু অংশ দেখা যাচ্ছে, আর ওই পাশে সুতা। এভাবেই গামছাগুলো তৈরি করা হয়। আচ্ছা, এই গামছাগুলো কত টাকা বিক্রি করেন?
আড়াইশো
একটার দাম আড়াইশো টাকা।
না, চারটা আড়াইশো।
ও, চার পিসের দাম দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পাইকারি খাই।
আচ্ছা, পাইকারি বিক্রি। এটা স্থানীয় বাজারে বিক্রি করেন না?
হ্যাঁ,
তারপর এখান থেকে আবার বাংলাদেশের সব জায়গায় যায় এগুলো।
সব জায়গায়।
এই যে আমার হাতে যে সুতা দেখতে পাচ্ছেন, এই সুতা শীতের পোশাক থেকে বের করে নেওয়া হয়েছে। এই সুতা আবার এখানে আহ প্রস্তুতকরণ করা হচ্ছে। প্রস্তুতকরণ করার পর এই যে পাশে যে মেশিন দেখতে পাচ্ছেন, এই মেশিনে আবার এখানে কম্বল তৈরি করা হচ্ছে। এই যে ওই এই সুতাগুলো নিয়ে এসে এখানে লাগানো হয়েছে, আর ওখানে কম্বল তৈরি হচ্ছে। সেই কম্বল প্রস্তুত করার পর আবার এই যে এখানে রেখে দিয়েছে, এটা স্থানীয় বাজারে নিয়ে গিয়ে এটা আবার বিক্রি করা হবে। এটা কত টাকা বিক্রি হবে বাজারে? দুইশো সত্তর থেকে দুইশো আশি টাকার মধ্যে এই কম্বলটি খুচরা বিক্রি করা হবে। এই যে আমার হাতে যে কাপড়ের টুকরোটা দেখতে পাচ্ছেন, এই কাপড়ের টুকরো ঢাকা এবং চট্টগ্রামের গার্মেন্টস থেকে ক্রয় করে এনেছে ওনারা। সেই কাপড় থেকে সুতা তৈরি করছে, এই যে সুতা বের করছে আর কি, তৈরি নয়, বের করছে। আচ্ছা, আপনি একদিনে এই কতগুলো সুতা বের করতে পারেন?
আবার থেকে দশ কেজি।
আট থেকে দশ কেজি। এরকম কাপড় থেকে কাপড় আট থেকে দশ কেজি কাপড় থেকে আপনি এই সুতাটা বের করেন। আচ্ছা, এই এক কেজি সুতা আপনার বের করতে কত টাকা পারিশ্রমিক নেন?
বিশ টাকা।
বিশ টাকা। দিনে দশ কেজি হয়, অর্থাৎ দুইশো টাকা একদিনে আপনার ইনকাম আসে। আচ্ছা, আপনার এই মেশিনটার দাম কত টাকা?
ছয়শো সাতশো।
ছয়শো সাতশো টাকা দাম। আচ্ছা, এই যে তার পাশে আবার এখানে কাপড় বোনাচ্ছে এক ভাই। আচ্ছা ভাই, এই যে কাপড়টি বোনাচ্ছেন, এই কাপড়টির নাম কি? কি তৈরি হচ্ছে এটা?
এটা কম্বল, বেডশিট যাকে বলে, বিছানা বিছানা চাদর।
বেডশিট, মানে বিছানার খাটে যেটা বিছানো হয় সেটা তৈরি হচ্ছে এটা।
হ্যাঁ সেটা, হ্যাঁ।
আচ্ছা, এটা তৈরি করতে আপনার মোট কত টাকা সুতা লেগেছে?
সুতা লাগছে তো বহুত টাকারই ধরে রাখা যায়, কারণ এক কেজি সুতার দাম আশি টাকা, নব্বই টাকা, নব্বই একশো টাকা কেজি।
এক কেজি সুতার দাম আশি থেকে নব্বই টাকা, একশো টাকাও, মানে কাপড় সুতার মান ভেদে আপনার দাম আসে।
হ্যাঁ, সুতার মান বুঝায় দাম
আচ্ছা, তাহলে এই যে যে বেডশিটটি বানাচ্ছেন এটাতে কত টাকা খরচ আসবে?
আছে।
একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
তাহলে এই বেডশিটটি বানাতে আপনার একশো পঞ্চাশ টাকা খরচ হচ্ছে, আর বিক্রি হবে কত টাকা?
বিক্রি দুশো দুশো তিরিশ তিরিশ
দুইশো থেকে দুইশো তিরিশ টাকা। আর এটা তৈরি করতে কত টাকা খরচ সময় লাগবে? আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট এর মধ্যে আপনি বানিয়ে ফেলবেন।
চল্লিশ মিনিট এর মধ্যে
তাহলে একদিনে আপনি কত পিস আপনি বানাচ্ছেন এটা?
একদিনে আট অথবা দশ পিস পর্যন্ত বানাতে পারে।
আট থেকে দশটা বানান। তাঁতশিল্প বাঙালি জাতির একটি ঐতিহ্যবাহী শিল্প, যা যুগ যুগ ধরে আবহমান গ্রাম বাংলায় বহমান। বগুড়ার সাহেল পল্লী জনপদের সাধারণ নারী পুরুষ বহুকাল আগেই এই শিল্পের সাথে সখ্যতা গড়ে তুলেছে এবং বর্তমান সময়েও যুগের সাথে তাল মিলিয়ে তাঁত শিল্পকে আঁকড়ে ধরে রেখেছে। সাহেল স্থানীয় যে বাজার রয়েছে সেই বাজারে এরকম অসংখ্য দোকান রয়েছে। সেই দোকানগুলোতে বিভিন্ন রং বেরঙের এবং বিভিন্ন রকমের সুতা এবং কাপড় ক্রয় বিক্রয় হয়। আমার পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনে যে উপরে সুতা রেখেছে সেই সুতা থেকে সুতা প্রস্তুতকরণ করা হচ্ছে। এখান থেকে আবার এই যে পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এখানে এই গামছা তৈরি করবে, যার কারণে এখানে কাজ চলছে। তবে আধুনিকতার ছোঁয়া এখানেও লেগেছে। আধুনিকতার ছোঁয়া লেগেছে এর কারণটি হলো এটাও কিন্তু এখন বিদ্যুৎ দিয়ে চলছে। একসময় এটা হাত দিয়ে চলতো, কিন্তু এখন এটা বিদ্যুৎ দিয়ে, এখন মানুষ নেই, দেখেন অটোমেটিক ভাবে এটা চলছে। এখান থেকে সুতা প্রস্তুত করার পর এই যে এখানে নিয়ে এসে গামছা তৈরি হবে। এই যে গামছা তৈরি এখানে, এটা এটা অবশ্য মেশিনে চলছে না, এটা হাতে চলছে। হাত দিয়ে তিনি গামছা তৈরি করছেন। এই যে আমার সামনে যে জিনিসটি দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে চরকি। আর এই পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় চরকাই। এখান থেকে সুতা নিয়ে এসে এখানে সুতা আবার প্রস্তুতকরণ করা হচ্ছে, করার পর ওই পাশের মেশিনে গিয়ে আবার সেই কাপড় তৈরি করা হচ্ছে। এই যে আমার পাশে যে চাচা দেখতে পাচ্ছেন, এই চাচা এই কাজ দীর্ঘদিন যাবত করছে। চাচা, এই কাজটি আপনি কতদিন থেকে করছেন?
দাদারাও করছে মেলা ত্রিশ বত্রিশ পঁয়ত্রিশ বছর হলো।
পঁয়ত্রিশ বছর থেকে করছেন। আপনার বাবাও এই কাজ করেছে, আপনার দাদাও করেছে, তার মানে এটা শত শত বছর আগে থেকেই এই কাজের সঙ্গে আপনারা সম্পৃক্ত।
বাবাও করছে, দাদাও করছে, দাদাও করছে। হ্যাঁ, শত শত
আপনাদের মূল পেশা এটা না, এর পাশাপাশি আর কিছু করেন?
মূল পেশা এটা না, আর কিছু করি না। মানে ছেলে মেয়েরা ইয়ে করে, ববিন করে, পুলিং করে।
আপনার ছেলে মেয়েরা কি করে? মানে এই কাজের সাথে সম্পৃক্ত, অন্য কোনো কাজ করে না।
এই কাজের সাথে সম্পৃক্ত, না অন্য কোনো কাজ।
সাহিল জনপদের প্রায় প্রতিটি বাড়ির নারী পুরুষ তাঁত শিল্পের সাথে জড়িত রয়েছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রতিটি বাড়িতেই কাপড় তৈরির মেশিনের আওয়াজ পাওয়া যায়।